পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুলকে রায়ানের মা একেবারে সহ্য করতে পারে না। যখন দেখেছে বাড়িতে পারুলের পক্ষে কোনো লোকজন নেই, তখন এই সুযোগটার সদ্ব্যবহার করেছে। গয়না চুরির অপরাধ দিয়ে দিয়েছে পারুলকে। পুলিশ ডেকেছে, পুলিশ ধরে নিয়ে গেছে, বিচার হবে। শিরিনের মা একজন বড় উকিল রেখেছে, পারুলকে জেল হাজত খাটাবেই। বিচার শুরু হয়েছে, পারুল চুপ করে দাঁড়িয়ে আছে। এদিকে খুব মজায় আছে বসু পরিবারের কিছু সদস্য, তার মধ্যে রায়ানের মা, কাকিমা, টগর, শিরিন আর রয়েছে ওই বাড়ির বড় মেয়ে। পারুলের ক্ষতি করতে চায় ওরা, কিন্তু পারুল সবসময় বসু বাড়ির উপকারেই লেগেছে। শুরু হয়েছে বিচার। উকিল বলছে যে বসুবাড়ির বউ হয়ে সে কিনা গয়না চুরি করেছে, এই রকম দৃষ্টান্ত সহজে দেখা যায় না। তাই বিচারক মহাশয়, আপনি কঠোর সাজা দিন। পারুল চুপচাপ আছে, ওর পক্ষের কোনো উকিল নেই। বিচারক জানতে চেয়েছেন কে সওয়াল জবাব করবে। ও বলছে আমি তো জানি না, কেউ দাঁড়াতেও চায়নি। শিরিনের মা বলে দিয়েছে যেন কোনো উকিল পারুলের পক্ষে না দাঁড়ায়। শেষ পর্যন্ত সরকারি উকিল দেওয়ার সিদ্ধান্ত নেন বিচারক, কিন্তু তারাও কোনো না কোনো কেসে নিযুক্ত। ওদেরকে এখন ডাকলে কেস শুরু হতে সময় লেগে যাবে, কি করবে বুঝতে পারছে না। সেই সময় দেখেছি রায়ান উকিল নিয়ে চলে এসছে। অবাক হয়ে গেছে পারুল, রায়ান কোত্থেকে এলো? ওর মা, শিরিন সকলে তাকিয়ে দেখছে। বলেছে পারুলকে, রায়ান থাকতে তুই চিন্তা করিস না, আমি এসে গেছি। কেন ফিরে এলো বুঝতে পারছে না। তখন বলেছে বিচারককে রায়ান, আর রায়ানের পক্ষ থেকে উকিলবাবু, যে পারুল চক্রবর্তী হলো রায়ান বাসুর স্ত্রী, উনি আমাকে অ্যাপয়েন্ট করেছেন। খুব খুশি হয়েছে মল্লার, মৈনাক, মৈনাকের স্ত্রী তরিতা, সকলে মিলে আনন্দ করছে। ভাবছে পারুল কে রায়ানকে খবর দিল, ও গেছিলো পড়াশুনো করতে, বিদেশ থেকে চলে এলো, এটা তো ঠিক হলো না। এবার বিচারক বলেছেন যে আপনারা সওয়াল জবাব শুরু করুন। তখন পারুলের পক্ষের উকিলবাবু বলেছেন, দেখুন পারুল এই কাজটা করেনি, এর জন্য প্রমাণ করতে হবে। ও তো এমন কোনো অপরাধমূলক কাজ করেনি যার জন্য জেল হাজতে থাকতে হবে বা পুলিশ হেফাজতে। তাই অন্তত একদিনের জন্য আমরা চাই যে পারুলকে জামিনে ছাড়িয়ে নিয়ে যেতে।
অবাক হয়ে যাচ্ছে রায়ানের মা, পারুলকে জামিনে ছাড়াবে? যদি হিতে বিপরীত হয়? রায়ান চলে এসছে, ও আরও ভরসা পেয়ে গেল, এবার কি হবে? শিরিনকে বলছে, শিরিন বলছে যে আন্টি দেখো না, রায়ান কিছু করতে পারবে না। তবে রায়ান এলো কি করে? এটা তো ঠিক করেনি। বিচারক সবটা শুনে বললেন, আমাদের এটাও দেখতে হবে, যার বিরুদ্ধে নালিশ করা হয়েছে তাকেও একটা সুযোগ দেওয়া দরকার। বলল, আপনারা দেখুন, আমি একদিন না একটা বেলার জন্য আপনাদের সুযোগ দিলাম, এর মধ্যে যদি প্রমাণ জোগাড় করতে পারেন তাহলে আসবেন। আর যে তথ্য প্রমাণটা আমরা পেয়েছি সেটা ভুল না ঠিক, সেটা বিচার আমি এখনই করতে পারবো না। ওটা বলছে মব করা ভিডিও, পারুলের শরীরটা দিয়ে ভিডিওটা বানানো হয়েছে, আসল পারুল ওটা নয়, কিন্তু প্রমাণ করতে হবে। এক বেলার জন্য জামিনে মুক্তি পেল। খুব খুশি পারুল, ছুটে এসছে রায়ানের কাছে, বলছে তুই চলে এলি, তোকে কে খবর দিল? মল্লার তখন বলছে, পারুল I am sorry, তুমি বারণ করেছিলে, কিন্তু আমি ব্রোকে খবরটা দিতে বাধ্য হলাম। রায়ান ছিল লন্ডনে, মল্লার ওকে জানিয়েছিল। অবাক হয়ে গেছিল রায়ান। ও বলল যে মল্লার তুই ফোনটা রাখ, আমি এক্ষুনি আসছি ফ্লাইট বুক করে। ব্যাগ গোছাচ্ছিল, সেই সময় রুক্মিণী চলে এসেছিলো। বলছে ভাই তুই কোথায় যাচ্ছিস? তখন বলেছে যে জেল হাজত খাটছে, অর্থাৎ লকআপে রয়েছে পারুল, ওর খুব বিপদ, মা ফাঁসিয়ে দিয়েছে, বাড়িতে দাদু নেই, আমরা কেউ নেই, সেই জন্য এখন পারুলকে আমাকে বাঁচাতেই হবে। ওই জন্তুটা আমার জন্য অনেক কিছু করেছে, আমাকে যখন পুলিশ ধরে নিয়ে গেছিলো ও জান প্রাণ দিয়ে লড়াই করে আমাকে বাঁচিয়েছে, তাই ওকে আমি বিপদে ফেলতে পারবো না। ওর দিদি বোঝালো যে তুই এখানে একটা কোর্স করতে এসছিস, তুই যদি চলে যাস পরে এটা সম্পূর্ণ নাও হতে পারে, আর এরা তো জানিস অ্যাটেন্ডেন্স নিয়ে খুব কড়াকড়ি করে। বলছে আমি সব জানি, কিন্তু পারুলের কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে আমি যদি না যাই, ও বিপদে পড়বে, যার জন্য আমি বিদেশে এলাম তার কথাটাও ভাবতে হবে, আমি তো আবার এখানে আসতে পারবো। বলল তুই যা ভাই, এই জন্য তোর প্রতি আমার গর্ব হয়, তোরা তো তাও জুড়ে জুড়ে আছিস, আমারও মনে হয় আমি ন্যারোগোয়াল থেকে চলে এসেছি বটে নিজের কেরিয়ার গড়তে, কিন্তু শেকড়ের টানটা অনুভব করি। আমার সাথে হয়তো সেই সম্পর্কটা জুড়বে না, কিন্তু তুই যা। বললো দিদি তুই কিন্তু কাউকে জানাবি না। বলছে না না তুই চিন্তা করিস না, আমি কাউকে বলবো না। সমস্ত ঘটনাগুলো পারুলকে জানালো। বলছে চ চ পারুল, আমাদের প্রমাণ জোগাড় করতে হবে, আর বেশি অপেক্ষা করলে চলবে না। হাত ধরে টানতে টানতে নিয়ে গেল। বাইরে গেছে, তখন রায়ানের মা বলছে যে রায়ান তুই চলে এলি, বাইরে থেকে এরকম একটা চোরের সাথ দিবি বলে তোর লজ্জা করে না? তোর ক্ষতি হয়ে গেল, এই মেয়েটার জন্য তুই চলে এলি। শিরিনও বলছে তুই কী রে, এত বড় একটা সুযোগ পেলি আর এই পারুলের মতো ফালতু মেয়েটার জন্য তুই চলে এলি। তখন রায়ান ওর মাকে বলেছে, দেখো মা, এর জন্য তুমিই দায়ী, তুমি যদি এইসব কাজকর্মগুলো না করতে তাহলে হয়তো আমাকে আসতে হতো না। ইচ্ছে করে পারুলকে ফাঁসাতে চাইছো সেটা জানি। আর রায়ানও জানে যে পারুলের সাথে কম্পিটিশান করে মজা আছে, ওর জন্যই ও আজ এত বড় জায়গায় যেতে পেরেছিল। আর শিরিন হচ্ছে চিটিংবাজ, ওর সাথে কোনো কিছুই কম্পিটিশান সম্ভব না। ওদের সাথে মল্লারও আছে। বললো চল আমরা দোকানে যাই। দোকানে গেছে, সিসিটিভি ফুটেজ ক্যামেরা দেখছে, এমন করে সাজানো হয়েছে যেন পারুল গয়নাটা নিয়ে নিজের ব্যাগে রাখলো, কিন্তু ও তো চুরি করেনি। টাইমটা দেখছে, বলছে পারুল টাইমটা লেখ, লিখে নিল। তারপর বলছে তুই বল তো কী করছিলি ওই সময়? বললো আমি তো দোকানেই সারাদিন ছিলাম, দোকানে খুব ভিড় ছিল, বৌদিদি ছিল, একেবারে অস্থির হয়ে গেছিলাম। রায়ান বলছে এই কথাগুলো যেন আমার খুব চেনা চেনা লাগছে। বলছে তুই একটু মনে করার চেষ্টা কর কোথায় ছিলি। বলছে দোকানেই তো ছিলাম। তারপর বলছে দাঁড়া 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 ফোনটা চেক করি। ফোনটা রায়ান চেক করে বলছে এই দেখ আমি ওই সময় তো তোকে ফোন করেছিলাম। বললো দাঁড়া আমার ফোনটাও দেখি। পারুলও দেখলো একই সময় ওরা মিনিট পঁচিশ ফোন করেছে। মল্লার বলল এই তো প্রমাণ পাওয়া গেছে, কিন্তু একটা সলিড প্রমাণ চাই, ভিডিও ফুটেজ চাই, না হলে তো কোর্টে সেটা দাখিল করা যাবে না। তাই বলল বল তো তুই কোথায় ছিলি? তখন বলছে দাঁড়া আমার মনে পড়েছে, আমি গিয়েছিলাম বাইরে পার্কিং লটে, সেখানে গিয়ে আমি তোর সাথে ফোন করছিলাম। বলছে চল চল। ওরা সেখানে গিয়ে দেখছে কোথাও ভিডিও ফুটেজ নেই। কাকাকে জিজ্ঞেস করেছে, কাকা বলছে ওখানে তো কোনো ভিডিও ফুটেজের ব্যবস্থাই নেই, কোনো দোকানপাটও নেই, তাহলে কী করে প্রমাণ জোগাড় করবে? মল্লার বলছে তীরে এসে কি তরি ডুবে যাবে? তখন রায়ন বলল না না আশা হারাস না। চিন্তা করছে পারুলও। তারপর বলছে এই তো এটা তো কাকার গাড়ি, এই গাড়ির সামনে দাঁড়িয়েই আমি তোর সাথে ফোন করছিলাম। বলছে আচ্ছা কাকার তো একটা ড্যাশ ক্যাম আছে। বলল ঠিক বলেছিস পারুল, তুই নিজে নিজেকে বাঁচিয়ে ফেললি, তোর বুদ্ধি এত, আর তুই কিনা হেরে যাচ্ছিলি। সাথে সাথে মনোজিৎকে ডেকে পাঠিয়েছে। মনোজিৎ বলল ঠিক তো। ওরা সকলে মিলে ফুটেজটা দেখলো। একই সময় দু জায়গায় তো একটা মানুষ থাকতে পারে না। সকাল হয়েছে, আবার বিচার শুরু হয়েছে। ভিডিও ফুটেজ দেখাচ্ছে বিচারককে। রায়ানের মা আর শিরিন ভাবছে ওদের মুখে তো কোনো দুঃখের ছাপ নেই বা হেরে যাওয়ার ছাপ নেই, কী এমন ভিডিও দেখাচ্ছে? বলছে কি জানি কী দেখাচ্ছে, আমি তো কিছু জানি না। বলছে কেসটা আবার ঘুরে যাবে না তো, ভয় পাচ্ছে ওরা। বিচারক সব দেখেছেন, দেখে বলছেন যে যা ভিডিও ফুটেজ দেখলাম আর আগের ভিডিও ফুটেজ দুটো আমরা ফরেন্সিক ডিপার্টমেন্টকে পাঠাচ্ছি, কোনটা সত্যি আর কোনটা মব সেটা দেখব। ফরেন্সিক ডিপার্টমেন্ট এসে ভিডিও ফুটেজ দুটো নিয়ে গেল। তারা সমস্ত দেখে বিচারকের কাছে এসে বলল, মৌসুমি বসু যে ভিডিও ফুটেজটা দিয়েছিল সেটা হচ্ছে মব করা, আর পারুল চক্রবর্তীর ভিডিওটা আসল। ধরা পড়ে গেল যে সমস্তটাই ফাঁসানো হয়েছে। বিচারক বললেন পারুল চক্রবর্তী নির্দোষ, তাকে আমরা সম্মানের সাথে ছেড়ে দিলাম। ওনাকে কোনো কারণে ফাঁসানো হয়েছে, পরিবারের লোকজন হয়তো চায় না, তাই ওকে ফাঁসানোর চেষ্টা করেছে। আমরা চাই আপনি বলুন পারুল চক্রবর্তী কে এই কাজটা করতে পারে, আপনার কারোর উপর সন্দেহ আছে? বলছে হ্যাঁ আছে। বলল বিচারক মশাই দেখুন এটা তো পারিবারিক ব্যাপার, তাই আমি যা বোঝাবুঝি করার সেটা বাড়ি গিয়েই করে নেবো। বললো আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি পরিবারের সমস্যা, কিন্তু পুলিশ ডিপার্টমেন্টে আমার আদেশ রইল যারা এইসব মব ভিডিও বানিয়ে মানুষকে ফাঁসাতে চায় তাদের যেন কঠোরতর শাস্তির ব্যবস্থা করা হয়। ভয় পাচ্ছে রায়নের মা, কেসটা তো ঘুরে গেল। এদিকে শিরিন চলে যেতে চাইছিল, শিরিনকে আটকে দিয়েছে রায়নের মা। বলছে তুমি গাছে মই তুলে আবার কেড়ে নিতে চাইছো, তা তো হবে না, ওরা সব বাড়ি যাবে, তারপরে ঝড় উঠবে, সেটা কে সামাল দেবে, তোমাকে রায়নকে সামলাতে হবে। চলে এসেছিলো পিসিমণি, বড় ভাই আর ঠাম্মি, দাদুর অপারেশান হয়নি। বলল পিসিমণি দেখলে তো বৌদি, তুমি পারুলকে ফাঁসাতে গেছিলে, এখন কেসটা তোমাদের দিকেই চলে গেল। পারুল ছুটতে এসে রায়ানকে জড়িয়ে ধরেছে, রায়ানও ওকে জড়িয়ে ধরেছে, বাঁচিয়ে দিল রায়ান ওকে। এইবার বাড়ি গিয়ে যে কী চরম গোলমাল বাঁধবে সেটাই আমরা দেখব। সবাই যারা ভালোবাসে পারুলকে খুশি। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।